বন্ধুরা দেখুন, এই বৃষ্টির মধ্যে ডাহুক পাখি কচুরিপানার উপর খাবার সংগ্রহ করছে বাচ্চাদের জন্য। তো তাদের বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করছে খাবারের সন্ধানে। তো এদের বাচ্চাগুলিকে এখন এরা ছোট মাছ, পোকামাকড় এই সমস্ত কিছু খাওয়াচ্ছে, কচুরিপানার উপর যে সমস্ত খাবার পাওয়া যায়। এটা মেল পাখি আর ফিমেল পাখিটা ওই দিকে আছে। তো মেল ফিমেল দুজন মিলেই বাচ্চাদেরকে ভাগাভাগি করে খাওয়াচ্ছে। তো এই বৃষ্টির মধ্যেও এরা খাবার খেতে বেরিয়েছে ছোট বাচ্চা নিয়ে। তো এই ডাহুক পাখির আরও বিস্তারিত ভিডিও আমার প্লে লিস্টে পেয়ে যাবেন আমার চ্যানেলে। তো ডাহুক পাখি কীভাবে পুষবেন, কী কী খাবার দিবেন, সমস্ত কিছু ওখানে দেওয়া আছে ভিডিও। তো আমার প্লে লিস্টে গেলে দেখতে পাবেন আপনারা, আমার চ্যানেলের ভিতর গেলে প্লে লিস্টে দেখতে পাবেন। এই দেখুন বাচ্চাগুলো কীভাবে খাবার সংগ্রহ করছে ছুটে ছুটে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলে বিভিন্ন রকম পাখির ভিডিও দেখতে পাবেন, পাখির ছানা, তাদের কিভাবে বড় করবেন, কি কি খাবার দেবেন। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।